কখনো কি ভেবে দেখেছেন, যখন রেডিও সিগন্যাল, মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট সবই নির্ভর করে বেতার প্রযুক্তির উপর, তখন বিদ্যুৎকেও কি সেই একই প্রক্রিয়ায় তার ছাড়া আকাশে তরঙ্গরূপে সম্প্রচার করা সম্ভব নয়? নিকোলা টেসলার বিনামূল্যে বিদ্যুৎ ভাবনা সূচনা বিংশ শতাব্দীর শুরুতে, বিশেষত তার দূরদর্শী ওয়ার্ডেনক্লিফ টাওয়ার প্রকল্পের মাধ্যমে, যেটা শুরু হয় 1901 সালে। নিউ ইয়র্কের লং আইল্যান্ডে নির্মিত এই টাওয়ারের জন্য অর্থ ব্যয় করেছিলেন বিশিষ্ট পুঁজিপতি জে.পি. মর্গান। আর এটি কেবল টেলিযোগাযোগ নয়, বিশ্বব্যাপী বেতার শক্তি পরিবহনেরও এক বৈপ্লবিক প্রচেষ্টা ছিল। Nicola Tesla বিশ্বাস করতেন, পৃথিবী এবং তার আয়নমণ্ডল প্রকৃতপক্ষে বিদ্যুৎ পরিবাহিত করতে সক্ষম। তার ধারণা ছিল, গ্রহের স্বাভাবিক অনুরণনকে ব্যবহার করেই তারবিহীনভাবে ব্যাপক শক্তি উৎপাদন এবং প্রেরণ সম্ভব। তার স্বপ্ন ছিল দেশ ও সম্পদের পার্থক্য ভুলে সমগ্র মানবজাতির জন্য সীমাহীন বিনামূল্যের বিদ্যুৎ নিশ্চিত করা। কিন্তু যখন মর্গান উপলব্ধি করলেন এই ব্যবস্থার মাধ্যমে মিটার লাগানো ও লাভ নির্ধারণ সম্ভব নয়, তখন তিনি প্রকল্প থেকে নিজেকে সরিয়ে নেন, অর্থ ব্যয় বন্ধ করে দেন। অর্থনৈতিক অনটন ও জনসাধারণের সংশয় প্রকল্পটির ভবিষ্যৎ অনিশ্চিত করে দেয়। 1917 সালে ওয়ার্ডেনক্লিফ টাওয়ার ভেঙে ফেলা হয়, যার মাধ্যমে পরিসমাপ্তি ঘটে টেসলার বিনামূল্যে বিশ্বব্যাপী বিদ্যুৎ প্রকল্পের। যদিও এই স্বপ্ন বাস্তবায়িত হয়নি, তবু আজও টেসলার দূরদৃষ্টি সম্পন্ন প্রতিভার এক অনন্য নজির হয়ে রয়েছে এই ওয়ার্ডেনক্লিফ টাওয়ার প্রজেক্ট। তবুও প্রশ্ন থেকে যায়, পরেও কেন এই প্রকল্পটি সম্পন্ন করার কোনো চেষ্টা করা হয়নি? উত্তর স্পষ্ট, বিশ্বে ওনার মতো প্রতিভাশালী আর দ্বিতীয় কোনো Tesla জন্মাননি।